আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এক স্থানে দেখলাম আজকে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণের একটা মিটিং হচ্ছে, সেখানে ডিবি দেখলাম, পুলিশ দেখলাম, বা প্রশাসনের সমস্ত সংস্থার ওসি বা এসপি ওনারা সকলে আছেন। এর ভেতরে স্থানীয় যেসব রাজনৈতিক দল আছে ওখানকার ওই রাজনৈতিক দলের সকল নেতারা আছে, বিএনপির নেতা আছে, বৈষম্য বিরোধীদের নেতাও আছে। বিএনপির নেতার নামে বৈষম্য বিরোধীর এক নেতা হয়তো বা জিডি করেছে। এবার ওই ছেলে মানে প্রশাসনকে মানে এই বিএনপি নেতা আবার কি বলছে, বলার পরে ওই ছেলে আবার মাইক নিয়ে বলছে, বৈষম্য বিরোধীর ওই ছেলে বলছে, আপনি আমাকে কতটুকু চেনেন, মানে ও আবার একটু পাট নিতে যাচ্ছে। মানে ওই যে হঠাৎ করে ক্ষমতা পাইলে ওই ক্ষমতার দম্ভ বা ওই ক্ষমতার ভারিক্কি বা ওই ক্ষমতার চাপ নেওয়ার মানে যোগ্যতাও তো থাকা লাগবে। এখন ঘটনা হয়েছে ওই যে এই কথা বলছে, আপনারা একদিন মনে আছে যে সাংবাদিকদের বলছিল একটু পড়াশোনা করে আসবেন, এক সংস্কার কমিশনের এক ছাত্র, তাই অবস্থা ওরকম হয়েছে। মানে এরা যেখানে যায় এদের একটাই কাজ, দ্বন্দ্ব বাঁধানো, ঝামেলা বাঁধানো, গণ্ডগোল করা, ফ্যাসাদ বাঁধানো, এগুলোই। এতে দেখবেন বক্তব্যগুলো আপনি অ্যানালাইসিস করতে পারেন, কোনো না কোনোভাবে ঝামেলা লাগানোর বক্তব্য থাকবে। এখন শিকারে বিএনপি নেতা দেখলাম ওকে ডাইরেক্ট থ্রেট করতেছে যে বিএনপি, যে আওয়ামী লীগের আমলেও বিএনপিকে নিঃশেষ করতে পারেনি, দমন করতে পারেনি, আর সেই বিএনপিরে তোমরা থ্রেট করো ওই ওখানে, তাহলে প্রশাসনের সামনেই থ্রেট দিচ্ছে। তাহলে প্রশাসন দেখলাম দুই পক্ষকে শান্ত করার চেষ্টা করছে। এরপরে আরেকটা ভিডিওতে দেখলাম ইউনোর সামনে বিএনপি আর জামাতের সংঘর্ষে জামাতের চারটারে ইচ্ছা মতো মানে পিটাচ্ছে। তো এই যদি হয় দেশের অবস্থা, মানে যারা নতুন ক্ষমতা পেয়েছে ওরা মনে করতেছে আমরা কী হয়ে গেছে। মানে এখন ঘটনা হয়েছে এ গনিমতের মাল নিয়ে মানে ভাগ বাটোয়ারা নিয়েই তো এখন দেশে অরাজকতা, নৈরাজ্যতা এগুলো সৃষ্টি হচ্ছে। দেখা যাক ভবিষ্যতে কী হয়। আশা করি একজন আর একজনকে এভাবে মায়ের মুখী ভাব দেখাবে না, সহনশীলতার পরিচয় দিবে, যাতে দেশ একটা শান্ত ভদ্র পরিবেশের মধ্যে আসে। এবং আমার যা মনে হয় অন্তর্ভুক্তিমূলক মানে সব দলের অংশগ্রহণমূলক দ্রুত একটা রাজনৈতিক ব্যবস্থা সৃষ্টি করে বা একটা ভালো পরিবেশ সৃষ্টি করে নির্বাচন দেওয়া উচিত, যেখানে আওয়ামী লীগ, বিএনপি, জামাত সব দলেরই কী থাকবে, অংশগ্রহণ থাকবে। জনগণ যাদের চাবে তারা ক্ষমতায় যাবে, যাদের চাইবে না তারা ক্ষমতায় যাবে না। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।